বিগত 31শে অক্টোবর দুলকার সালমানের একটা মুভি রিলিজ হয়। মুভির নামটা তো হয়তো সবাই জানেন, মুভির নাম হচ্ছে লাকি ভাস্কর। এই মুভি নিয়ে যতই বলবো ততই কম হয়ে যায়, কারণ এই মুভির কন্টেন্ট এত ভালো, তো এই মুভি নিয়ে আলাদা করে বলার কিছু নাই। তো আজকে আমরা কথা বলবো এই মুভির টোটাল ইনকাম নিয়ে। এই মুভি এখন পর্যন্ত মানে 1.5 মাস হয়ে গেছে প্রায়, তো 1.5 মাসে এই মুভির টোটাল ইনকাম দাঁড়িয়েছে 114 কোটি প্লাস, অবশ্যই এটা রুপিতে। তো এই মুভির টোটাল বাজেট ছিল 50 প্লাস আর কি, 50 কোটি প্লাস এরকম বাজেট ছিল। তো এই মুভি যখনই 114 কোটি প্লাস ইনকাম করে ফেলছে, তখন এটা আসলে হিট ট্যাগ পেয়ে গেছে। এই মুভি ওভারঅল মানে থিয়েটারে ওভারঅল ইনকাম করছিল 60 কোটি রুপির মতো। আর এটা যখন ওটিটিতে রিলিজ পায়, ওটিটিতে রিলিজ পাওয়ার পরেই এটা হচ্ছে টোটাল ইনকাম করে 110 কোটি প্লাস। তো এই মুভি অলরেডি হিট, এই মুভি নিয়ে বলার কিছু নাই, কারণ এই মুভিটা সবাই দেখছে, মোটামুটি মুভি লাভার যত মানুষ আছে সবাই মোটামুটি এই মুভি দেখে শেষ করে ফেলছে। তারপর আপনি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এই মুভিটা দেখবেন, মাস্ট ওয়াচ একটা মুভি।